শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। আমার হাতে দেখছেন এটা শালুক, যেটা এই শাপলা ফুলের নিচে হয়। এক সময় ছিল প্রাচীন সময়, যখন আর কি এটা মাঠে ঘাটে পানিতে ডুবে থাকতো, সেই সময় এই শালুক খেয়েই লোকজন এনার্জি নিত। তো আমি এটা গুগলে সার্চ করে দেখছি এই শালুক ফুলে প্রচুর পরিমাণে vitamin B one, B two, শর্করা, এই মানে ইনস্ট্যান্ট শক্তি যোগায়। আসলে সেই সময় এই শালুক ফলটাই আর কি মানুষ খেয়ে জীবন ধারণ করছে। তো আপনারা বাজারে এটা চাইলেই কিনতে পারবেন। বাজারে যেগুলো পুরাতন বাজার, সেই বাজারগুলোতে এই শালুক ফল পাওয়া যায়।